গাইস গাইস না, এটা দেখা যায় পুরা।
জালটা এমনি করে দিয়ে হরে খেয়ে এলেন।
গাইস আমরা আমরা আসছি আমরা আসছি সাগর
আচ্ছা ওকে, আমি কই আমি এক কই আমি এক কই আসসালামু আলাইকুম বিয়াজ, আমি Riyad islam ইতালি থেকে। আজকে আমি এবং আমার সাথে রয়েছে শালম ভাই নাকি, তা আমরা দুইজন মিলে আজকে মাছ ধরতে আসছি মূলত সাগরের মধ্যে। আজকে আমরা কি কি মাছ ধরি সব কিছু আপনাদের কাছে আমরা শেয়ার করব। মনে রাখবেন, আমরা যে সাগরটার মধ্যে মাছ ধরতে আসছি এটা হচ্ছে ইতালিয়ান সাগরের একটি দাঁড়া। সাগরটা আমরা স্ক্রিনের মধ্যে ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো। তো এখানে মাছ ধরতে আসছি, এখানে আমরা অনেকগুলা মাছ সংগ্রহ করব। কারণ হচ্ছে কি, আপনারা হয়তো অনেকে জানেন ইতালিতে মাছ বলেন, শাকসবজি বলেন বা ফল ফ্রুট সব কিছু কিন্তু রাস্তা ধারে অ্যাভেলেবেল পাওয়া যায় নাকি ভাই? ঠিক আছে না?
অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু আমরা শখের বিষয়ে এক গাছ জাল যে তৈরি করছি, তাই জাল গাছ নিয়ে সাগর পাড়ে আসছি।
তো আসলে উনি একটা জাল তৈরি করছে, জালটা ভাই কিভাবে তৈরি করছেন একটু আগে যদি বলতেন।
সাগর সাগর পাড়ে আসছি। শখের বিষয় যে এই যে বাংলা বাংলাদেশে বলে হলো খেপলা জাল, অনেকে অনেক দেশে বলে জাকি জাল, আর অনেকেই বলে খেপলা জাল।
এই জালটা
জাল গাছ অনেক শখ করে সেলাই করছি, তাই সাগরে আসছে আমরা মাছ ধরতে।
তো ভাই আমি একটা প্রশ্ন আমার,
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখা গেছে পরবর্তীতে অনেক মাছ পাইছি। আজকে আমাদের সাথে থাকেন, দেখি আল্লাহ আমাদের কি করে। মাছ মারতাছি, দোয়া করে রেখেন যে আমাদেরকে অনেক মাছ ধরতে পারি, আর আপনাদের যাতে আমরা দেখাইতে পারি, দোয়া রাখেন।
তবে ভাই তবে ভাই আমার একটা প্রশ্ন, আপনি যে যে জালটা মানে তৈরি করছেন এটার বুদ্ধিটা কার ছিল? কি বাবিতেও বুদ্ধি ছিল? আচ্ছা সরি ভাই, এটা এটা কাটে দিব। ওকে, এটা এটা
না, একটা তুমি একটা ই করতে আসো, একটা ভিডিও করতে আসো, তুমি যেটা কইছো এটার উত্তর কিন্তু তোমার কাছে আছে, কিন্তু তোমার তোমার ভিডিওটা বাদ হয়ে যাবে।
আচ্ছা এটা কাটে দিব। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা এটা কাটে দিছি, এটা কাট, এটা ভিডিওর মধ্যে কাটে দিছি।
আর ডাইরেক্ট কথা না, থাক থাক থাক, হইছে হইছে ওই আমি এটা তো বলছি।
তো গাইজ আমি ওকে ওকে শেষ। তো গাইজ এখন আমরা মাছ ধরবো, আমরা মাছ পাই কিনা সবকিছু আপনাদের কাছে শেয়ার করব। তো যারা এই চ্যানেলে নতুন এসেছেন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন আর ভিডিওতে একটি লাইক করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর আপনাদের
ইউরোপিয়ান ইনফরমেশনের জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আর আপনাদের জানি আমরা ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি, সেজন্য দোয়া রাখেন। আর দেখি সাগরে কি মাছ আল্লাহ পাওয়ায় পাই, যাতে আপনাদের দেখাইতে পারি। আপনারা দোয়া রাখেন আর আমাদের পাশেই থাকেন। আল্লাহ হাফেজ।
এটা এটা ভাই এটা হচ্ছে আসল কথা, আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করবেন। তো আমরা এখন খেয়া দিয়ে মাছ ধরবো। এই জালটা মূলত ভাই তৈরি করছিল, বাইরের যে মাথার মধ্যে যে এত বুদ্ধি, মানে আমি কি বলুম, ইতালির মধ্যে আসি আস্তে আস্তে কাজের পাশাপাশি ওই সময়টা বের করে মূলত সে জাল তৈরি করে ফেলছে। তো আজকে আমরা উনি এখন খেয়াবে মূলত মাছ ধরতে পারে কিনা সব কিছু আমরা ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখানোর ট্রাই করব। তো আপনারা সাথে থাকবেন আর ইউরোপিয়ান ইনফরমেশনের জন্য সঠিক তথ্যের জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এটা হচ্ছে ইতালিয়ান একটি সাগর, সব কিছু আপনারা দেখাবো এখন আমি আপনাদেরকে। তো চলুন শুরু করা যাক।
তো গাইজ আসলে একটা মাছ উঠলো বলছে, আমরা দেখি মাছটা আগে খোলেন তারপরে উঠছে মাছটা।
এরকম তো হয় নাই।
তো গাইজ দেখতে পাচ্ছেন একটা মাছ অলরেডি উঠছে। তো গাইজ আপনারা দাঁড়ান। তো গাইজ আপনারা আমার হাতের মধ্যে দেখতে পাচ্ছেন এইরকম একটি মাছ। ওমা, অলরেডি আমার হাতের মধ্যে মাছ একটা আমরা পেয়েছি। এই মাছটা এইভাবে খাইবেন আর কি, আও আও করে। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন ইতালিয়ান সাগর, এখানে সবগুলা বাড়িঘর দেখা যাচ্ছে, দেখেন। আমরা আসছি মাছ ধরতে। মাছ ধরতে আসি, আমার চোখের মধ্যে একটা জিনিস আমি দেখতে পেলাম, যেটা হচ্ছে অনেকগুলো আমাদের বাংলাদেশি হাঁস। যদিও এর আগে আমি এরকম দেখিনি। আসলে ইতালিয়ান সাগরে আপনি সবকিছুই পাবেন। তো গাইজ দেখতে পাচ্ছেন উনি অলরেডি ইতালিতে সাগরের মধ্যে একটা খেয়া দিছিল, মাছ উঠে কিনা সেটা আমরা বলতে পারি না। আর আশেপাশটা আপনাদেরকে একটু দেখাই। তো গাইজ অলরেডি এই মাছটা উনি ধরলো আর কি। মাছটা আসলে বাংলাদেশি আপনার তেলাপিয়া মাছের মতো। তো গাইজ সেই স্বাদ। তো গাইজ উনি অলরেডি এই মাছটা ধরলো। মাছটা দেখেন অনেক সুন্দর দেখতে, কিন্তু সুন্দর আছে, আমাদের বাংলাদেশি আপনার তেলাপিয়া মাছের মতো, কিন্তু ভাই প্রকৃতপক্ষে এটা কিন্তু তেলাপিয়া না। তোরে কই
আমার দেশে বিলে পুষ্করিণী কেনছে, অনেকে জাল খাওয়ায়, পুষ্করিণী কেনছে অনেকে জাল খাওয়ায় মাছ ধরার জন্য।
ফুসকুড়ি
দুই দিন খাওয়াইবো, একদিন খাওয়াইছে, আর দ্বিতীয় দিন কইছি ভাই খাওয়াও, কয় খাওয়াও।
খেওয়াইছে
আর আমি জাল খাওয়াই কিন্তু সরাই না। তারা বললাম ভাই কেমনে, এ কেমনে সম্ভব? কয় দাও আমি দেখাই। আর সে খাওয়াইছে, খাওয়ানোর পরে কয় এই সিস্টেমে। আর পরে আর কি আমি কয়েকটা খাওয়া দিলাম, দেওয়ার পরে দেখি ইনশাল্লাহ আমার হয়। এনে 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 ওই সিস্টেমে একটা খাওয়া দিয়ে দেখি এরকম হয়নি না ভুলে গেছি।
ওরা আজকে কি আপনি ওই রকমই খেয়ে দেখাবেন নাকি? তবে আপনি আজকে ওইটা কিন্তু দেশের সাগর না, এটা কিন্তু ইতালিয়ান সাগর, পানি একই।
না পানি তো একই, পানি তো আর দুই না, পানি তো একই স্বাদ।
ওকে, আবার শক্তিটা তো আপনার কমে গেছে ইতালি কাজ করতে করতে, এটাই বলবে কি বাড়ছে।
দেখি না শক্তি আরো বাড়ছে।
Wow wonderful. ভাই যাচ্ছেন হুম, আর জালটা আপনি মোটা সুতি দিয়ে বাঁধিয়ে লেছেন, যার কারণে সমস্যা।
বাইরে হোড়া গোয়ালে মাছে উঠে না। আসসালামু আলাইকুম বিয়াজ, আমরা অনেকগুলো মাছ অলরেডি ধরে ফেলছি। আজকে কি কি মাছ ধরলাম সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো, আপনারা সাথে থাকুন। গাইজ দেখতে পাচ্ছেন আমরা আজকে এই মাছটা ধরছিলাম, এটা আমাদের বাংলাদেশে আপনার তেলাপিয়া মাছের মতো, তেলাপিয়া মাছের মতোই। মাছটার নাম কি আসলে সঠিক আমি জানি না। আরও অনেকগুলো মাছ ধরছি, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি আরেকটা মাছ আপনাদেরকে দেখাচ্ছি, এই মাছটার নাম কি আসলে আমি জানি না। মাছগুলোর দাম কিন্তু অনেক বেশি, এই মাছটার দাম বিশেষ করে অনেক বেশি। এই মাছটা যদি বড় হয়ে থাকে এই মাছগুলোর কেজি হচ্ছে আপনার সতেরো ইউরো আঠারো ইউরো। বাংলা টাকা যদি আমরা কনভার্ট করি দুই হাজার টাকা থেকে একুশশো টাকা এটার কেজি। মাছটা অনেক বেশি দামি মাছ। আরেকটা মাছ ধরছি, ওটা এতটা দামি না, যদিও মাছটা দেখায় আমাদের বাংলাদেশি মিরকে মাছের মতো। তো অনেকে ধারণা করে নেবেন এটা মিরকে মাছ বা গ্যাস কাপ, কিন্তু তা না, এটা মিরকে মাছও না, এটা গ্যাস কাপও না। মাছটা অন্যরকম, এখনো জেতা, বুঝছেন? দেখেন মাছটা, মাছটা সত্যি আমি কিন্তু লড়ছি না, মাছটা নিজে মাঝে লড়তেছে। তো মাছগুলা অনেক সুন্দর। তা আমরা এখানে সাগরের মধ্যে আগে মাছ ধরছিলাম, অনেকগুলো মাছ। তা আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এভাবে মাছ ধরে দেখাবো, বা ইউরোপিয়ান ইনফরমেশন মূলত আমাদের চ্যানেলের মধ্যে আপলোড করা হয়। আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, আর ভিডিওটি একটি লাইক করবেন আজকে যারা ভিডিওটি দেখতেছেন। তো গাইজ আপনারা যদি আমাদেরকে একটু সাপোর্ট করেন তাহলে অনেক বেশি উত্তম। তাহলে এরকম মাছ ধরে ধরে সাগর থেকে আপনাদেরকে আমরা শেয়ার করবো সবসময় নিয়মিত। তো আজকে অনেকগুলো মাছ ধরছি, এ হলো সব মাছের তালিকা। দেখেন এ আর কি মাছের অবস্থা, ইতালিয়ান মাছ গাইজ। তো দেখা হবে পরবর্তী অন্য আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।